দুইটা ছবি বা ফটো আপনি একসাথে অ্যাডজাস্ট করবেন কিভাবে বা জোড়া লাগাবেন কিভাবে। শুধু ফটো বা ছবি না, আপনি যে কোনো ডকুমেন্টসও কিন্তু একসাথে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন বা জোড়া লাগাতে পারবেন। কিভাবে করবেন চলুন আমি দেখে দিচ্ছি। বাট এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন।
তো ফার্স্টে আপনার ফোনে প্লে স্টোর ওপেন করবেন, তারপরে ইনশট অ্যাপ ইনস্টল করবেন, তারপরে এটা ওপেন করার পরে ডান পাশে কোলাজ লেখা আছে এখানে ক্লিক করবেন, তারপরে গ্রিড লেখা আছে এই অপশানে ক্লিক করবেন, তারপরে যে ফটোগুলো আপনি অ্যাড করবেন বা জোড়া লাগাবেন এটা আপনি জাস্ট সাবমিট করবেন বা ক্লিক করবেন, তারপরে এখান থেকে টিক মার্কে ক্লিক করলে ওপেন হয়ে যাবে। দেন লেআউট বর্ডার লেখা আছে, এখান থেকে আপনি লেআউটে ক্লিক করবেন, তারপরে কোন লেআউটে আপনি এটা সাজাতে যাচ্ছেন এখান থেকে সাবমিট করবেন। তো বাম পাশে এটা দেওয়া আছে, আমি এটা জাস্ট আমি করবো। তারপরে বর্ডারে ক্লিক করবেন, এখান থেকে আপনি কোনো বর্ডার লাইন দিবেন কিনা এটা আপনি সাবমিট করবেন, আমি এখানে দেবো না। তারপরে এখানে টিক মার্কে ক্লিক করবেন, দেন ক্যানভাসে লেখা আছে এখানে ক্লিক করবেন, তারপরে এটা আপনার কোন রেশিওতে আপনি সাজাতে যাচ্ছেন এটা আপনি এখান থেকে সাবমিট করবেন। তো এখানে একটা আমি সাবমিট করলাম, তারপরে ফটো ঠিকঠাক মতো আছে কিনা এখানে আপনি জুম আউট বা জুম ইন করে নিতে পারবেন। আপনি সাজানোর পরে টিক মার্কে ক্লিক করবেন, দেন উপরের দিকে এক্সপোর্ট লেখা আছে এই অপশনে যদি ক্লিক করেন তাহলে আপনার ফোনের গ্যালারিতে এই ছবিটা কিন্তু সেভ হয়ে যাবে।